Hello, welcome to Smart School Bengali Adda two four seven. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে সবার জন্য একটা দারুণ সুখবর নিয়ে চলে এসেছি। আমাদের অনেকেরই স্বপ্ন থাকে যে ডাক্তার হওয়ার, তাই না? এই ডাক্তার হতে গেলে আমাদেরকে NEET exam ক্র্যাক করতে হয়। স্বপ্ন ডাক্তার হওয়ার, এই স্বপ্নটাকে পূরণ করবার উপায় আমি বলবো, এবং এই উপায়টা কিন্তু নিট তোমরা যারা অনেকেই ক্র্যাক করতে পারো নি তারাও কিন্তু সেই স্বপ্ন তাদের পূরণ হতে পারে। কিভাবে কিভাবে সেই স্বপ্ন পূরণ হবে? নিট ছাড়াও কি ডাক্তার হওয়া সম্ভব? এটা কি বলছেন? মানে আমরা কি ডক্টরের যে ডিগ্রিটা সেই ডিগ্রিটা পাবো? আমরা কি সার্জারি করতে পারবো? ডাক্তাররা যেমন অপারেশন করে সেরকম কি অপারেশন করতে পারবো? সমস্ত প্রশ্নের উত্তর আজকে এই একটা ভিডিওতেই তোমাদের কাছে সমস্ত প্রশ্নের উত্তর ক্লিয়ার হয়ে যাবে। তো সেই জন্যই প্রথমেই আমি কি লিখে রেখেছি দেখো, এবার হবে ডাক্তার হবার স্বপ্ন পূরণ নিট ছাড়াই। একদমই ঠিকই শুনছো, নিট যদি কোয়ালিফাই না করো তাহলেও কিন্তু ডাক্তার হওয়ার স্বপ্ন পূরণ হবে। অর্থাৎ তোমার নাম যাই হোক সেই নামের আগে ডক্টরেটটা কিন্তু বসবেই। আদেও কি বসবেই? তার উত্তর তো আমরা পেয়েই যাচ্ছি একটু বাদেই। চলো আমরা দেখে নিই তাহলে কি ভাবে আমরা এই আমাদের এই স্বপ্নটাকে পূরণ করতে পারি। প্রথমেই বলি বিএনওয়াইএস। এই বিএনওয়াইএস এটার ফুল ফর্ম কি? এটা হচ্ছে Bachelor of Naturopathy and Yogic Sciences. এটা কিন্তু একটা আন্ডার গ্র্যাজুয়েট ডিগ্রি প্রোগ্রাম বা ডিগ্রি কোর্স বলতে পারি। ক্লিয়ার? অর্থাৎ এই বিএনওয়াইএস এর মাধ্যমে আমরা কিন্তু নিট ছাড়াও বা নিট ক্র্যাক না করেও কিন্তু আমরা আমাদের স্বপ্নকে পূরণ করতে পারি, আমরা আমরা আমাদের স্বপ্নের পথে এগিয়ে যেতে পারি। কি এই বিএনওয়াইএস? ব্যাপারটা হচ্ছে, যদি আমি একদম খুব বাংলায় মানে একদম এটাকে ভেঙে একদম যদি বোঝাই এক কথায়, তাহলে এক কথায় দাঁড়ালে এই যে আমি বলছি বিএনওয়াইএস অর্থাৎ ন্যাচারোপ্যাথি, যেটা আমি বললাম ন্যাচারোপ্যাথিক যে ব্যাপারটা, এটা হচ্ছে কি প্রাকৃতিক উপায়ে চিকিৎসা। ঠিক একদম পাতি বাংলায় যদি আমি বলি জিনিসটাকে, মানে একদম বাংলা ভাষায় যদি জিনিসটাকে আমি বলি, তাহলে এটা দ্বারাই হলো প্রাকৃতিক উপায়ে চিকিৎসা।
ঠিক আছে, রোগীর চিকিৎসা করা। ক্লিয়ার? আবারও বললাম, এটা কিন্তু একটা ব্যাচেলার ডিগ্রি, অর্থাৎ আন্ডার গ্র্যাজুয়েট ডিগ্রি। এই ডিগ্রিটা কি আমরা যে কোনো উপায়ে অর্জন করতে পারবো? মানে কি, মানে এর কোনো ক্রাইটেরিয়া নেই, ব্যাস বিএনওয়াইএস বুঝে নিলাম? না, অবশ্যই কিছু ক্রাইটেরিয়া তো আছেই। ক্রাইটেরিয়াটা কি? ক্রাইটেরিয়াটা আমরা একটু দেখে নিই যে এটার কি এমন ক্রাইটেরিয়া, এটার কি এমন ক্রাইটেরিয়া যেটাতে আমরা বুঝতে পারবো যে আমরা মানে কিভাবে এটার এই বিএনওয়াইএস যে আমি বলছি এক্সামটা, এই এক্সামটা কিভাবে আমরা ক্র্যাক করব সেটা আমরা একটু দেখে নিই। প্রথমত এটার যে ডিউরেশনটা, এই ডিউরেশনটা কত? এই ডিউরেশনটা four point five years plus one year internship, ঠিক আছে? অর্থাৎ কোর্স শেষ হয়ে যাচ্ছে আমার সাড়ে চার বছরে এবং এক বছরের ইন্টার্নশিপ থাকছে আমার। এবার বিষয়টা হচ্ছে, তার মানে টোটাল কোর্সটা আমার কতদিনের দাঁড়ালো? টোটাল কোর্সটা আমার দাঁড়ালো কিন্তু সাড়ে পাঁচ বছরের। টোটাল কত বছরের দাঁড়ালো আমার কোর্সটা? টোটাল কোর্সটা দাঁড়ালো কিন্তু আমার সাড়ে পাঁচ বছরের। স্যার এইমাত্র তো বললেন যে নিট ক্র্যাক না করলেও, নিট ক্র্যাক না করলেও এই এক্সামটায় আমরা বসতে পারি, বা এই যে কোর্সটা আপনি বলছেন সেই কোর্সটা আমরা করতে পারি। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি লেখা যে NEET four zero two, NEET four hundred for O B C, S C S T তিনশো পঞ্চাশ। হ্যাঁ, একদম ঠিকই দেখছো, একদম ঠিকই দেখছো। বাট আমি ওই কথাটাও বলছি আবার যে নিট ক্র্যাক না করেও কিন্তু এই যে কোর্সটা তোমরা করতে পারবে। আমি পুরো সম্পূর্ণ ডিটেলিং আলোচনা করে দিচ্ছি। দেখো, প্রথমত নিটের মাধ্যমেও কিন্তু এই যে কোর্সটা এটা তোমরা করতে পারো। মোটামুটি এটা অন অ্যান অ্যাভারেজ, আমি প্রিভিয়াস কতগুলো বছরের একটা ডেটা নিয়ে আমি সেটাই অন অ্যান অ্যাভারেজ একটা বলছি। মোটামুটি জেনারেলরা যদি নিটের যে কোর্স মানে যে নাম্বারটা সেটা যদি মোটামুটি চারশো কুড়ি বা এর আশেপাশে পায়, তো তাহলে তারা এই কোর্সটার জন্য এলিজিবিলিটি পেয়ে যায়। অর্থাৎ কলেজে যে কাউন্সিলিং হয় সেই কাউন্সিলিংয়ের সময় আমরা জানি প্রত্যেকে, সেই কাউন্সিলিংয়ের সময় আমাদের তো নাম্বারটাই দেখা হয়, তো সেই নাম্বার কতটা নামে বা কতটা থেকে নেওয়া হয় বললে ভালো হয়, সেটা কত অন অ্যান অ্যাভারেজ আমি কত বললাম চারশো কুড়ি। এটা কাদের জন্য বলছি? জেনারেলদের জন্য। ওবিসিদের জন্য কত? সেটা হচ্ছে চারশো মার্কস, এবং এসসি এসটি ক্যান্ডিডেটদের জন্য সেই মার্কসটা হয়ে যাচ্ছে তিনশো পঞ্চাশ মার্কস, ঠিক আছে? এটা তো গেল নিটের থ্রুতে রিক্রুটমেন্ট যেটা হচ্ছে, অর্থাৎ নিটের দিয়ে নিটের একটা র্যাঙ্ক আসছে, একটা তুমি মার্কস পাচ্ছ, যার জন্য তোমার একটা র্যাঙ্ক তৈরি হচ্ছে, সেই র্যাঙ্কের ভিত্তিতে এটা নেওয়া হচ্ছে। কিন্তু এই নিট কোয়ালিফাই করনি, কোনো তোমার র্যাঙ্ক আসেনি, তারপরেও তুমি কিন্তু এই কোর্সটা করতে পারবে। তার জন্য মেন ক্রাইটেরিয়া হচ্ছে ক্লাস টুয়েলভে তোমার যে সাবজেক্টগুলো থাকতে হবে সেটা কি কি? Physics, এর সাথে থাকতে হবে কি কেমিস্ট্রি, এর সাথে থাকতে হবে কি কেমিস্ট্রি, আর কি থাকতে হবে এর সাথে? এর সাথে থাকতে হবে বায়োলজি। এই তিনটে সাবজেক্ট থাকতে হবে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি। এবং ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি পুরোটাই ওভারঅল যে পার্সেন্টেজ, সেই পার্সেন্টেজটা ক্লাস টুয়েলভে তোমার কত থাকতে হবে? Fifty percent. অর্থাৎ পিসিবি নিয়ে তোমায় কোয়ালিফাই হতে হবে এবং ফিফটি পার্সেন্ট মার্কস সহ, অর্থাৎ তোমার কিন্তু যে ক্লাস টুয়েলভের নাম্বার, সেই নাম্বারটা কিন্তু অবশ্যই কত পার্সেন্ট হতে হবে? Fifty percent. এটা হচ্ছে মেন বা মুখ্য ক্রাইটেরিয়া। কেমন? এবার এই যে ফিফটি পার্সেন্ট মার্কসটা তুমি পেয়ে টুয়েলভ পাস করলে, তাহলে কি তুমি মানে এই যে কোর্সটা করতে পারবে? এবার তোমাকে কলেজে যেতে হবে, যে কলেজগুলোতে বিএনওয়াইএস এই কোর্সটা করানো হয়, অর্থাৎ ন্যাচারোপ্যাথির এই যে কোর্সটা বা ইয়োগিক সায়েন্সের যে কোর্সটা, এইটা যেখানে করানো হয় সেই কলেজে তোমার যে রেজাল্ট, অর্থাৎ মেরিটের ভিত্তিতে তোমাকে সেখানে নিয়ে নেওয়া হবে উইদাউট এনি নিটের এক্সাম না দিয়েও বলতে পারি, বা কোনো র্যাঙ্ক না এলেও বলতে পারি, কোনো নিটের এক্সামের প্রয়োজনই নেই। তবে হ্যাঁ, একটা কথা এখানে বলে দিই, এখন কিন্তু এইটাও এই কোর্সটার ডিমান্ড এতটাই বেড়ে গেছে, এতটাই বেড়ে গেছে যে এখন কিন্তু ম্যাক্সিমাম কলেজ নিট এক্সামের মাধ্যমেই কিন্তু এটা নেওয়া শুরু করে দিয়েছে। তাই আমি বলবো বেশি দেরি না করে অবশ্যই কিন্তু এই কোর্সটা করো, দারুণ কোর্স। আমরা শুধু জীবনে সবসময় ভাবি যে আমি এটা করব না হলে আমার জীবন শেষ, আমি ওটা করব না হলে আমার জীবন শেষ। এটার কোনো এটা কোনো এরকম কোনো কথা নয় যে আমি ওটা করতে পারলাম না মানে আমার জীবন শেষ। বিভিন্ন উপায় আছে, শুধু উপায়গুলোকে ভালোভাবে জানতে হবে, ইউটিলাইজ করতে হবে। মানে তোমার কাছে হয়তো এমন একটা জিনিস আছে যেটা তুমি নিজেই জানো না, যেটা তুমি নিজেই কখনো আইডেন্টিফাই করতে পারোনি, ঠিক আছে না? তার মানে তোমায় কোনো একটা জিনিস তোমায় আমি দিয়ে দিলাম, অথচ তুমি সেটা ইউটিলাইজেশন নিয়ে জানো না, তাহলে আর তো কোনো লাভ নেই। তার মানে তোমাকে ইউটিলাইজেশনটা জানতে হবে, মেন ব্যাপার। ইউটিলাইজেশন জানলে যে কোনো কিছুই কিন্তু দারুণ ব্যাপার, রাইট? সেটা যাই হোক, মানে আমি এটা করতে পারলাম না মানে আমার কেরিয়ার শেষ, তা কিন্তু একেবারেই নয়। এনিওয়েজ, তো তাহলে বোঝা গেল তাহলে কলেজে গিয়ে আমার সাবজেক্ট কি কি থাকতে হচ্ছে, আমার ফিফটি পার্সেন্ট মার্কস নিয়ে ক্লাস টুয়েলভ পাস করতে হচ্ছে, তাহলেই আমার এই যে রেজাল্টের ভিত্তিতে আমাকে এই কোর্সের জন্য কিন্তু ভর্তি করে নেওয়া হবে। সরকারি কলেজ, প্রাইভেট কলেজ সব জায়গাতেই কিন্তু এই সুবিধা আছে, অর্থাৎ এইরকমভাবেই নেওয়া হয়ে থাকে। আমি বললামই দুটো প্রসিডিওর, তার মধ্যে বললামই সরকারি কলেজ ম্যাক্সিমাম সরকারি কলেজগুলো অবশ্য নিটের মাধ্যমে কিন্তু, মানে নিটের যে র্যাঙ্ক আসছে সেটার জন্যই নেওয়া হয়, মানে সেই মাধ্যমেই নেওয়া হয় নিটের মাধ্যমে। কেমন?
কোর্স ফিস কত? এটা দেখো, আমি অন অ্যান অ্যাভারেজ একটা কোর্স ফিস বলছি পঞ্চাশ হাজার থেকে মোটামুটি দু লক্ষ টাকা, পঞ্চাশ হাজার থেকে মোটামুটি দু লক্ষ টাকা, বেশি কম, কম তো নয়, বেশি হতে পারে, রাইট? আর একটা কথা বলি, সরকারি কলেজে কিন্তু এই কোর্স ফিস খুবই ন্যূনতম। আমি যদি খুব ভুল না হয় সম্ভবত পার ইয়ার ফিফটিন থাউজেন্ড এরকম সামথিং এই কোর্সটার ফিজ আছে, ঠিক আছে? তার থেকে খুব একটা বেশি নয়, তবে প্রাইভেটে কিন্তু এটা কোর্স ফিসটা একটু তুলনামূলক বেশি, কেমন? আচ্ছা স্যার, কোর্স তো করে ফেললাম, বুঝলাম, কোনো অসুবিধা নেই, আমি কোথায় কাজ করব, কোথায় আফটার কমপ্লিটিং my course আমি কাজ করব কোথায়? তুমি বিভিন্ন ক্লিনিকে বা নিজের ক্লিনিক থাকতে পারে তোমার, তুমি হসপিটালে কাজ করতে পারো, এনজিওর সাথে যুক্ত হয়ে যেতে পারো, আয়ুষের সাথে যুক্ত হয়ে যেতে পারো, অর্থাৎ আয়ুর্বেদিক যে ট্রিটমেন্টটা, ঠিক আছে, এইগুলোর সাথেও কিন্তু তুমি যুক্ত হয়ে যেতে পারো। এগুলোর বিভিন্ন রকম ক্রাইটেরিয়া তোমার আছে কিন্তু, কেমন? বিভিন্ন রকম। তো এবার দেখো, এই যে নিট ছাড়াই ভর্তি হতে পারবো, তাহলে এর উত্তর আমি কি বললাম? ইয়েস, নিট ছাড়াই আমরা ভর্তি হতে পারবো। ক্লিয়ার? নিট আমার কি প্রয়োজন আছে? না, নিট প্রয়োজন নেই, তবে নিটের মাধ্যমেও নেওয়া হয়, আমি তো সেই দুটো প্রসেসই বললাম। তাহলে এর উত্তরটা পাওয়া গেল, নিট ছাড়াই আমরা এটার কিন্তু জন্য ভর্তি হতে পারছি, এই কোর্সটাই আমরা করতে পারছি। কিভাবে সেটা বিস্তারিত আমি একটু আগেই বলে দিলাম। নেক্সট দেখো, আমাদের মাথায় যে প্রশ্নগুলো আসে আমি প্রত্যেকটা প্রশ্নকেই তোমাদের মাথায় একদম ঢুকিয়ে দিচ্ছি, জিনিসগুলোকে বুঝিয়ে দিচ্ছি। দেখো এখানে বলছে যে সাবজেক্ট কি কি পড়তে হবে, জিজ্ঞেস করা হয়েছে যে কি কি সাবজেক্ট, অর্থাৎ এই যে আমরা কোর্সটা করব এইটায় কি কি সাবজেক্ট পড়তে হবে। আচ্ছা স্যার, ডাক্তারিতে যা যা পড়ানো হয় সেই জিনিসপত্রগুলো কি আমাদের পড়তে হবে, সেই সাবজেক্টগুলো কি আমাদের পড়তে হবে? চলো দেখে নি দেখে নি। দেখো এখানে আমায় অ্যানাটমি পড়তে হচ্ছে, আমায় সাইকোলজি পড়তে হচ্ছে, বায়োকেমিস্ট্রি পড়তে হচ্ছে, প্যাথোলজি পড়তে হচ্ছে, যোগা পড়তে হচ্ছে, নিউট্রিশন, আকুপাঞ্চার, ঠিক আছে, এগুলো প্রত্যেকটা জিনিসই কিন্তু আমাকে পড়াশোনা করতে হবে। তাহলে তো স্যার বলা যায় ডাক্তারিতেও মোটামুটি যা পড়ানো হয় এখানেও তাই পড়ানো হয়, একদম তাই। কিছু ডিফারেন্স আছে সাবজেক্টের, কিছু ডিফারেন্স আছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে আমায় বলো, আমি সেটা নিয়েও আবার আলাদা করে আর একটা ভিডিও বানিয়ে দেবো, কেমন? সাবজেক্টের কিছু ডিফারেন্স আছে, যেমন আকুপাঞ্চার দারুণ একটা প্রফেশন, তোমরা অনেকেই হয়তো জানো না, এই আকুপাঞ্চারের মাধ্যমে বিভিন্ন জটিল রোগও কিন্তু সারানো হয়ে থাকে, দারুণ এফেক্টিভ রেজাল্ট দেয় এগুলো। আমরা অনেক কিছু জানি না বলে আমরা বুঝতে পারি না, এবং এর জন্য কিন্তু রীতিমতো পড়তে হয়, পড়াশোনা করতে হয়।
এই যে প্রেশার পয়েন্ট, এই প্রেশার পয়েন্টগুলো সম্বন্ধে জানতে হয়। আমাদের অনেকেরই বলি না কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, এরকম জিনিসগুলো বলি না আমরা, বা পায়ের কোথাও একটা ব্যথা, এগুলো সবই কিন্তু আকুপাঞ্চারের মাধ্যমে সারানো সম্ভব। তার মানে আমাকে দেখো অ্যানাটমি পড়তে হচ্ছে, সাইকোলজি পড়তে হচ্ছে, বায়োকেমিস্ট্রি, তার মানে আমায় তো অ্যানাটমি পড়তে হচ্ছে, মানে আমি প্রথম যেটা বললাম যে তার মানে আমাকে তো ডাক্তারির বেশিরভাগ অংশ বা বেশিরভাগ জিনিসপত্রই আমাকে জানতে হবে। একদমই তাই, অবশ্যই জানতে হবে সেটা। কি ক্লিয়ার বোঝাতে পারলাম? তো এই এই বিষয়গুলো সম্বন্ধে কিন্তু আমাকে চর্চা করতে হবে। কেমন? পরবর্তী যে কোয়েশ্চেনটা আমাদের মাথায় আসে সেটা হচ্ছে, স্যার আমাদের কি মানে কোনো সুযোগ হতে পারে, মানে ওই যে বললাম আফটার কমপ্লিটিং আমার কোথায় কোথায় বা আমি কি হিসাবে জয়েন করতে পারি, বা আমার পোস্টটা কি হবে, বা আমি কি পদে জয়েন করতে পারি, আমি কোথায় জয়েন করতে পারি। আমি তো বললাম আমি হসপিটালে জয়েন করতে পারো, তোমার নিজস্ব ক্লিনিক তৈরি করতে পারো, নিজস্ব চেম্বার থাকতে পারে, ঠিক আছে, তুমি এনজিওর সাথে যুক্ত হতে পারো, আয়ুর্বেদিক যে হসপিটালগুলো আছে সেখানে তুমি যুক্ত হতে পারো। একটা কথা বলে রাখি, এই যে বিএনওয়াইএস ধরো তুমি করলে, তারপর ধরো এই যে আয়ুর্বেদিক যে হসপিটাল ওগুলোতে কিন্তু এরকম ধরনের প্রফেশনের লোককেই কিন্তু নেওয়া হয়, এর জন্য কিন্তু আলাদাভাবে রিক্রুটমেন্ট হয় এবং এরকম ধরনের প্রফেশনের লোকগুলোকে মানে লোকজনকেই কিন্তু নেওয়া হয়। এরকম নয় যে এটা পড়লাম তারপর আর তার কোনো ভ্যালু নেই, না, একেবারেই নয়, অনেক ভুল ধারণা কিন্তু রয়েছে। এবার একটা কথা বলি, ধরো তুমি পড়াশোনাটা যদি মন দিয়ে না করো, সাপোজ দেখো ডাক্তারি পড়া মানে এই ধরনের বা এই ধরনের কোর্স করা মানেই কিন্তু একটা জিনিস মাথায় রাখবে যে তোমাকে প্র্যাকটিক্যাল নলেজ প্রচুর পরিমাণে থাকতে হবে, এক্সপিরিয়েন্স গেইন করতে হবে, তাই না? তো এক্সপিরিয়েন্স প্র্যাকটিক্যাল নলেজ যদি না থাকে, তুমি প্রথম দিনই একটা বিশাল জটিল অপারেশন করতে পারবে? সম্ভব নয়, ঠিক না? তো সেই নলেজ বা সেই এক্সপিরিয়েন্স গেইন করার পর তোমার কিন্তু একটা দারুণ সুযোগ হবে। তোমার স্যালারির স্টার্টিং মোটামুটি অন অ্যান অ্যাভারেজ, আমি যদি খুব ভুল না বলি তাহলে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা থেকেই কিন্তু মান্থলি স্যালারিতে তুমি জয়েন করতে পারবে। এবার ডিপেন্ডস, এটা কিন্তু এক লক্ষ টাকা পর্যন্ত যেতে পারে, ডিপেন্ড করছে তুমি কতটা এফিশিয়েন্ট তোমার কাজের প্রতি, সেটার ওপর কিন্তু এটা ডিপেন্ড করছে। স্টার্টিং আমি বললাম, এরপর তো আরও আছেই সেগুলোর ব্যাপারে, ইনক্রিমেন্ট বা বলো যাই বলো সেগুলো। তো চলো জেনে নি যে কি কি সুযোগ হতে পারে আমার। প্যারাক্লিনিক্যাল স্পেশালিস্ট হতে পারি আমি, রাইট? যোগা ট্রেনার হতে পারি আমি, রাইট? আয়ুর্বেদা কনসালটেন্ট হতে পারি আমি, আয়ুষ প্র্যাকটিশনিয়ার হতে পারি, যেটা আমি বলছিলাম আয়ুর্বেদিক কলেজের কথা আমি বলছিলাম। আমি কিন্তু রিসার্চারও হতে পারি এখান থেকে, আমি কিন্তু এই আয়ুষ প্রফেসরও হতে পারি। মাথায় রাখবে, আমি একটু আগেই বলছিলাম এইখানে যারা পড়ান তারা কিন্তু এরকমই কিছু একটা, মানে এরকমই কোনো একজন ডক্টর যিনি এই কোর্সগুলোকে তোমাদের কিন্তু পড়াবেন। অর্থাৎ তোমাদেরও কিন্তু সেই প্রফেসর হওয়ারও সুযোগ রয়েছে। প্রফেসর মানে একটা আলাদাই গ্র্যাভিটি রয়েছে তার মধ্যে, একটা আলাদাই বৈশিষ্ট্য বা একটা আলাদাই ব্যাপার রয়েছে তার মধ্যে, সেইটাও কিন্তু তুমি হতে পারো। এবং এরপর কিন্তু আরও ডিগ্রিও তুমি বাড়াতে পারো। ওই যে বললাম, তোমাদের যদি ইন্টারেস্ট থাকে তাহলে আমায় একটু জানিও কমেন্ট সেকশানে, আমি অবশ্যই এই ব্যাপারে আরও কিছু ভিডিও বানিয়ে দেবো। এটার সাথে নর্মাল ডাক্তারির কোথায় তফাৎ রয়েছে, এটার সাথে বিএসসি নার্সিংয়ের কোথায় তফাৎ রয়েছে, আমি সব জিনিসগুলোই কিন্তু বানিয়ে দেবো। বিএসসি নার্সিং আর এটার মধ্যে কিন্তু তফাৎ আছে, অবশ্যই আছে, তফাৎ তো আছেই, নইলে তো আলাদা করে কোনো কোর্স হতো না এরকমভাবে, তাই না? তুমি ডায়েট স্পেশালিস্টও হতে পারো, ঠিক আছে? তুমি এগুলো এর মাধ্যমে কিন্তু ডায়েট স্পেশালিস্টও কিন্তু অ্যাজ এ ডায়েট স্পেশালিস্ট হিসাবেও কিন্তু তুমি জয়েন করতে পারো, কেমন? নেক্সট আমাদের মাথায় আর কি প্রশ্ন আসে একটু দেখে নিই। আচ্ছা, আমরা কি স্যার সার্জেন হতে পারবো? সার্জেন মানে যারা অপারেশন করে, তাই তো? যারা অপারেশন করে। বলে রাখি না, এইখানে এই জায়গাটায় আমার উত্তর থাকবে না, কখনোই কিন্তু আমি সার্জেন হতে পারবো না। ক্লিয়ার? কখনোই কিন্তু আমি সার্জেন হতে পারবো না, অর্থাৎ আমি কিন্তু কোনো রকম কোনো অপারেশন অপারেশনের সাথে যুক্ত হতে পারবো না বা অপারেশন করতে পারবো না, বলা ভালো, আমি কিন্তু কোনো রকম কোনো অপারেশন করতে পারবো না। একদমই তাই, কারণ আমি প্রথম থেকেই বলছি যে ন্যাচারালি প্রাকৃতিক উপায়ে তোমার রোগটাকে সারানো, রাইট? প্রাকৃতিকভাবে রোগটাকে তোমার সারানো, সেই উপায়টায় সাথে কোনো অপারেশনের সম্পর্ক না থাকাটাই তো স্বাভাবিক, কারণ তুমি প্রাকৃতিক উপায়ে সারানোর চেষ্টা করছো জিনিসটাকে, যে রোগটা হয়েছে, যে জটিল সমস্যা বা যা সমস্যা রয়েছে, কি ঠিক? নেক্সট আমাদের মাথায় আর একটা কি প্রশ্ন আসে, যেটা হয়তো আমি শুরুতেই তোমাদের শুরুই করেছিলাম, আমার নামের আগে এই ডক্টর কথাটা কি লেখা যাবে? মানে আমি কি ডক্টর কথাটা লিখতে পারবো? এর উত্তর হচ্ছে ইয়েস, একদমই লিখতে পারবে, অবশ্যই লিখতে পারবে। তোমার নাম এক্স ওয়াই যাই হোক, এক্স ওয়াই জেড, তুমি ডক্টর এক্স, ডক্টর ওয়াই বা ডক্টর জেড যেই হও, তুমি কিন্তু ডক্টর নিজের নামের আগে লিখতে পারবে, অর্থাৎ তোমাকে কিন্তু ডাক্তারই বলা হবে। আমি ওই জন্যই কোনো মিথ্যে প্রতিশ্রুতি দেওয়া বা মিথ্যে কথা বলা বা মিথ্যে একটা ওপরে থাম্বনেল বানিয়ে দিয়ে আমি কখনো ভিডিও বানানো পছন্দ করি না। আমি সেই জন্যই প্রথমে লিখেছিলাম যে নিট ছাড়াও ডাক্তার হওয়ার স্বপ্ন পূরণ, এই জন্যই আমার কথাটা লেখা, কারণ যে তুমি ডক্টরই কিন্তু, মানে এ নিয়ে কোনো সন্দেহ নেই, তুমি ডক্টর ডক্টর লিখতে পারছো, শুধু তুমি অপারেশন করতে পারছো না, আর কিছু সামান্য তফাৎ তো আছে অবশ্যই, কিন্তু এ নিয়ে কোনো সন্দেহ নেই যে তুমি ডাক্তার। বোঝাতে পারলাম? ক্লিয়ার? আশা করি আমি পুরো জিনিসটাকে ক্লিয়ার করতে পেরেছি আশা করি। তো অবশ্যই আবারও বললাম যে নিটের মাধ্যমেই এখন বেশিরভাগ জায়গায় নেওয়া হচ্ছে, তো এখনও সুযোগ আছে, যে কলেজগুলোতে এখনও নিটের মাধ্যমে নেওয়া হচ্ছে না সেই কলেজগুলোতে অবশ্যই অবশ্যই তোমরা চেষ্টা করো, এবং সেই কলেজগুলোর নাম যদি জানতে হয় কমেন্ট সেকশানে আমায় জানিও, আমি আলাদা করে সেটার জন্য অবশ্যই ভিডিও তোমাদের জন্য আমি বানিয়ে দেব, এ নিয়ে কোনো সন্দেহ নেই।
একটু ছোট্ট করে বলে রাখি, আমার কাছে যারা জানতে চাও সুশ্রুত কোর্সটার সম্বন্ধে, এই সুশ্রুত কোর্সটা কেন করানো হয়, এটা কিন্তু বিএসসি নার্সিং যারা করছে তাদের জন্য আমাদের এই কোর্সটা রয়েছে, রাইট? তাহলে এই বিএসসি নার্সিং এর এই কোর্সটা, অর্থাৎ যা আমি বললাম এইমাত্র একটু আগেই, অর্থাৎ জেন পাস ইউজি যেটাকে আমরা বলছি, ঠিক জেন পাস বা জেনপা ইউজি, এই কোর্সটার জন্যই কিন্তু, মানে এই যে কোর্সটা তোমরা করতে চাইছো তার জন্যই কিন্তু এই সুশ্রুত ব্যাচটা আমাদের লঞ্চ করা। তোমরা কিভাবে এই ব্যাচটা নিতে পারো, তোমরা দেখছো নিচে এখানে লেখা আছে স্টোর বলে একটা অপশান আছে, এই স্টোরে গিয়ে ক্লিক করলে লাইভ ক্লাসেস বলে একটা অপশান পাবে, রাইট? এই লাইভ ক্লাসেসে ক্লিক করলে এরকম ইন্টারফেস খুললে, বা তোমরা এই স্টোরে গিয়ে ক্লিক করলে বেঙ্গল নার্সিং বলেও অপশান পাবে। ক্লিক করবার পর এই যে দেখো আমি এখানে রেখেও দিয়েছি বেঙ্গল নার্সিং, এই অপশানটায় ক্লিক করবে। স্টোরে গিয়ে ক্লিক করলে তখন এরকম একটা ইন্টারফেস বা পেজ চলে আসলে বেঙ্গল নার্সিং অপশানটায় ক্লিক করবে। যেই ক্লিক করবে সঙ্গে সঙ্গে এরকম ধরনের একটা পেজ খুলে যাবে, যেখানে ধন্বন্তরী ব্যাচ রয়েছে, যেখানে সুশ্রুত ব্যাচ রয়েছে। ধন্বন্তরী ব্যাচটা কিসের জন্য রয়েছে? এটা রয়েছে আমাদের এএনএম জিএনএম এর জন্য, A N M G N M batch, A N M G N M batch, clear? আর সুশ্রুত ব্যাচটা রয়েছে আমাদের জেনপার জন্য ব্যাচ, রাইট? তাহলে এই ব্যাচটায় গিয়ে তুমি এই ব্যাচটাতে যেই ক্লিক করবে সঙ্গে সঙ্গে এরকম ধরনের একটা পেজ কিন্তু তোমার সামনে চলে আসবে। এরকম ধরনের যেই পেজটা আসবে তখন এখানে দেখো কুপন অ্যাপ্লাইড এই বলে লেখা থাকবে, এরকম কিছু একটা, এখানে একটা ক্রস চিহ্ন থাকবে, এই ক্রস চিহ্নটাকে তুমি করে দেবে ক্রস। যেই ক্রস করবে এখানে একটা অ্যারো মতো সাইন চলে আসবে, এরকম একটা অ্যারো সাইন চলে আসবে। এই অ্যারো সাইনটার ওপর ক্লিক করবে, এই অ্যারো সাইনটার ওপর যেই তুমি ক্লিক করবে সঙ্গে সঙ্গে তোমার কাছে এই যে আমি বলছিলাম অ্যারো সাইন, অর্থাৎ এরকম ধরনের একটা পেজ তোমার কাছে, মানে এরকম জায়গা একটা তৈরি হয়ে যাবে। এটাই যেই তুমি ক্লিক করবে, ক্লিক করার সাথে সাথে এরকম ধরনের একটা পেজ তোমার চোখের সামনে চলে আসবে। এখানে এন্টার কুপন কোড বলেছে, এখানে এন্টার কুপন কোডে ওয়াই নাইন এইট টু এই কোডটা দিয়ে এর পাশেই যে অ্যাপ্লাই রয়েছে, এই অ্যাপ্লাইটা পাশের অ্যাপ্লাই, নিচের কোনো অ্যাপ্লাই নয়, পাশের অ্যাপ্লাইটাকে ক্লিক করে দাও। দেখবে কোর্সের যা প্রাইস রয়েছে তার থেকে অনেকটাই কোর্স ফিস কিন্তু কম হয়ে গেছে, রাইট? তাহলে তুমি কোর্স অ্যাভেল করে নিতে পারছো। এবং তারপর লাস্টে দেখে নেবে একবার ইউজ কয়েনটা এরকম ব্লু টিক করা আছে কিনা, যদি থাকে তাহলে তো ওয়েল অ্যান্ড গুড। তারপরে কি করবে, তারপরে করবে বাই নাও। যেই বাই নাও করবে তোমাকে অনলাইন পেমেন্ট অপশানে নিয়ে চলে যাওয়া হবে, তারপর তুমি অনলাইনের মাধ্যমে পেমেন্ট করে দিতে পারো।
যাদের এখনো বুঝতে সমস্যা হচ্ছে যে কিভাবে করব না করব, তাদের জন্য আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো। এই নাম্বারটাতে তোমরা ডিরেক্টলি আমার সাথে যোগাযোগ করে নিতে পারো। এখানে তোমরা আমায় হাই লিখে কোন কোর্সটা করতে চাইছো সেটা পাঠাতে পারো, তাহলে আমি তোমাদের সাথে ডিরেক্টলি কন্ট্যাক্ট করে নেব, যোগাযোগ করে নেব। নাম্বারটা একটু মাথায় রেখো, ওকে? আর এরকমই সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের যে চ্যানেলটা আছে স্মার্ট স্কুল বেঙ্গলি, এই চ্যানেলটাকে একটু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দারুণ চ্যানেল, আমরা এরকম দারুণ দারুণ ভিডিও নিয়ে আসছি এবং এই চ্যানেলে দেখবে ম্যারাথন ক্লাসেস থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং থাকছে। এই চ্যানেলটা কাদের জন্য হেল্পফুল হবে? Class nine, ten, eleven, twelve, NEET, J E E সববার জন্য এই চ্যানেলটা হেল্পফুল। তার সাথে A N M, G N M, B S C nursing তো আছেই। এছাড়াও এছাড়াও এই যে চ্যানেলটা কোন কোন বোর্ডের জন্য হেল্পফুল হবে, West Bengal board, C B S E board, I C S E board, প্রত্যেকটা বোর্ডের জন্য কিন্তু এই চ্যানেলটা একইভাবে গুরুত্বপূর্ণ এবং হেল্পফুল। তোমরা সেটা আমাদের ভিডিওগুলো দেখতে গিয়ে দেখলেই বুঝতে পারবে। তো আশা করি আমি পুরো কোর্স সম্বন্ধে তোমাদের বোঝাতে পেরেছি। কোনো কারোর ডাউট থাকলে কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলো না। আর যদি এরকমই এই ভিডিওটার রিলেটেড যদি কোনো ভিডিও তোমাদের প্রয়োজন হয় তাহলে কমেন্ট সেকশানে জানিও। অবশ্যই সেরকম যদি একশোটা মতো কমেন্ট আসে তাহলে আমি নিশ্চয়ই সেটা নিয়েও অবশ্যই ভিডিও বানিয়ে দেবো। তো আজকের মতো এইটুকুনি, tata, thank you very much.